আমার এই ডিসকভার 100 আসলে আমি এতদিন চালাইছি 30, 30 32 এরকমই গেছে।
30,
তো আজকে তো মাইলেজ আমরা দেখলাম 70 প্লাস।
70 প্লাস পাইছেন।
জি, 76।
কত পাইছেন এক্স্যাক্টলি? 76 কিলোমিটার পাইছেন। হ্যাঁ,
মাইলেজটা আমি পাইছি হলো এখন আমার আগে 40 যাইতে, এখন দেখা গেল 53-র উপরে যাইতেছে।
আমি এতদিন মাইলেজ পাইতাম 30, 32, আর এখন আজকে আমি 52 পাইলাম।
30 এরকম পাইছেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
এই মানে আপনারা কি কাজের উদ্দেশ্যে এখানে আসছেন? এখানে দুইটা গাড়ি দেখতেছি, একটা হলো RTR 150 আর একটা হলো ডিসকভার 100।
100।
আপনার গাড়ি কোনটা?
আমারটা হলো অ্যাপাচি, হ্যাঁ RTA।
অ্যাপাচি RTR। আর আপনারটা ডিসকভার 100।
আমারটা ডিসকভার 100।
আপনারা কোথা থেকে আসছেন মূলত?
আমার বাসা ঢাকা রায়ের বাজার।
ঢাকা রায়ের বাজার।
জি।
এখানে কোনো কাজে বেড়াইতে আসছিলেন নাকি?
না, এখানে বেড়াইতে আসি না, আপনাদের একটা ইউটিউব দেখছি 2-3 দিন আগে, যে আপনারা মোটরসাইকেলের মাইলেজ, আমার তো খুব কম যায়, 30 কিলো যায় মাত্র।
জি জি। ডিসকভার 100 30 কিলো মাত্র যায়।
জি, অথচ এটা 50-60 যাওয়ার কথা আর কি।
ও জি।
এই জন্য আমি দেখলাম আপনি এগুলো একটু ভালো কাজ করতে পারেন, সেটা শুনে আসলাম আর কি।
এই জন্য
আর আপনারটা কত পান আল্লাহর রহমতে?
আমি এখনো ওইভাবে দেখা হয় নাই, তবে আমার যেটুক মনে হয়, আমি তো বাইরে লং রোডে চালাই অনেক, ঢাকা টু ভৈরব, ঢাকা টু কিশোরগঞ্জ এরকম চালাই। তো এখন দেখা গেছে যে মাইলেজে এটা আমি দেখলাম যে আজকেও যখন আসছি তা আমার ৭১,১০০ ইয়ে ছিল, ৬৭ ছিল। এখানে আইসা কত হইলো জানো, ১২০ কিলোর মতন আসছে,
120 কিলোর মতো।
জি
মানে আমি পাইছি। তাহলে আমার Honda তে তেল ছিল হলো মনে হয় ৭টা না ৮টা।
জি।
তা এখন কতটুকু গেছে তা আমি এখন আইডিয়াটা একটু হ্যাঁ করি নাই।
পরিমাপ করেন নাই, তবে এভারেজ একটা আইডিয়া আছে না যে কত কিলো যায়?
আমি ৪০
প্রায় 40 পান।
পাই, আমি ৪০ পাই।
আচ্ছা, আমরা তো সাধারণত বলে থাকি যে এই হাতে আমরা 45 প্লাস দিব আর কি, যেমন 150 সিসি 45 প্লাস, 100 সিসি 50 প্লাস দিই, এটা একটা আমরা ই বলি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অনেক সময় মিরাক্কেল ভাবে, অনেক সময় অনেক ই যায়।
বাইরে যায়
তাহলে কোন বিশ্বাসে এই যে 40 যায়, কোন বিশ্বাসে এত দূর থেকে আমাদের কাছে আসা আপনার?
না। তারপরে একটা ট্রাই করে দেখি, যদি হয়ে যায় তাহলে আলহামদুলিল্লাহ, আরো ভালো ভালো হইলো আমার জন্য। হ্যাঁ ওইটাই। হ্যাঁ যেমন
তবে আমরা এখনো বলতেছি যেটা, আমরা কিন্তু ওই যে 70 75 বা এগুলো কোনো টার্গেট দিব না।
না না না,
টার্গেট আপনারটা হাইস্ট 50, আপনারটা হাইস্ট টার্গেট 50।
হ্যাঁ হ্যাঁ ৫০ না, যেমন ধরেন এখন
যদি কপাল ভালো থাকে, আপনি যেহেতু মানে আপনার গাড়ি চলায় বা যেটা আমি ফিল করছি, মানে গাড়ি যেমন এখন পর্যন্ত ইঞ্জিন খুলেন না, এটা আপনারই কথা।
আর যে প্রবলেমগুলো আছে আমার মানে আত্মবিশ্বাস যে আমি 50 প্লাস দিতে পারবো আপনাকে, এটা আমার আত্মবিশ্বাস।
হ্যাঁ
আর আপনার যে চালানোর ধরন, যদিও আমি আপনার চালানোর ধরন দেখি নাই, তবে আপনার দেখে বা আপনার গাড়ি চালাইছি ওটার উপরে যে ডিপেন্ড করছে যে আপনার চালানোর ধরন অবশ্যই ভালো, সেক্ষেত্রে 50 অনেক বেশি পাইতে পারে।
হ্যাঁ হুম, হ্যাঁ হ্যাঁ, আমি এটা আশা করতেছি, কারণ আমার লং রোডে যাইতে হয় তো।
জি
তো এই কারণে আমি আরেকটা ট্রাই করতে চাইতেছি আপনার দিয়ে, যে যখন ইউটিউবে দেখলাম আপনার ইয়েটা প্রোগ্রামটা দেখে, তখন আমি আমার বন্ধু দেলোয়ার সাহেব, ওনার সাথে আলাপ করে ওনারও এরকম ডিসকভারি দিয়ে আমি বললাম চলেন দুইজন একটা অনেক জায়গায় তো গেছি, এখন এইটা একটা চিকিৎসা করি যদি পারে।
যাই হোক, আপনারা অনেক বয়োজ্যেষ্ঠ, আমার জন্য দোয়া করবেন যাতে আপনাদের মনের আশা, যে আশা নিয়ে আসছেন, আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় যাতে ইনশাল্লাহ আমি সাকসেস হইতে পারি, এই দোয়া করবেন আর কি।
হুম, ইনশাল্লাহ ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ভিউয়ার্স, এই হলো প্লাগের অবস্থা। হ্যাঁ, তো ওনারা 120 কিলোমিটার রাস্তা চালায় আসছেন, যার জন্য প্লাগ মানে ওখানে একটু ময়লা আছে, কিন্তু বাদামি কালারের টাইপেরই অনেকটা আছে আর কি, কালো বাদামি। তো আমরা এখন এটা লাগাই আবার একটা পিক আপ দিব, দেখবো যে এই মানে তেল বেশি যদি খায় তাহলে ওই ক্ষেত্রে কালো ধোয়া একটা ই পড়বে আর কি। আর ওনারা বলছেন যে 40-এর মতো পান আর কি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জি ভাইয়া, আপনি এমনি কোথা থেকে আসছেন এই বিকালে? বিকাল, হ্যাঁ,
আমি আসলে আসার পথে একটু আমাদের প্যারা ছিল, সেজন্য আমাদের একটু দেরি হয়েছে, সেজন্য আমরা সরি।
হ্যাঁ,
কিন্তু আমরা আসছি ঢাকা কাকরাইল থেকে।
ঢাকা কাকরাইল থেকে।
হ্যাঁ, আপনাদের বৃহস্পতিবার দিন আপনাদের সাথে কথা হয়েছে, তারপরে আমরা আসছি।
হ্যাঁ, মানে কি এই আমাদের ঠিকানাটা কিভাবে জানলেন?
কিন্তু আমাদের আসতে একটু আমরা অনলাইনে জানছি যে ইউটিউব চ্যানেলে আপনাদের ইয়া ছিল একটা এই কি বলে আপনাদের প্রোগ্রাম ছিল, ওই প্রোগ্রাম থেকে জানছি আর কি।
মানে আমাদের ইউটিউব চ্যানেলে। মানে হ্যাঁ হ্যাঁ, আমাদের আরো আজকে আরো দুইটা গাড়ি আসছে, একটা RTR আসছে, একটা হলো ডিসকভার আসছে।
জি জি,
ওনারা আসছে একজন মোহাম্মদপুর থেকে, আরেকজন মনে হয় আসছে হলো ওই যে যাই হোক ওই যে চামড়া ওল্ড পুরান টাউন থেকে আসছে আর কি।
ওল্ড টাউন থেকে, ওল্ড টাউন থেকে, পুরান ঢাকা থেকে
যাই হোক, তো আপনি কি সমস্যার জন্য আসছেন?
আমরা আসি লেগে, মানে আমাদের মাইলেজটা কম আছে, ইলেকট্রিক লাইন কম আছে, কানেকশনটা ঠিক সমস্যা আছে, আর বডিতে একটু লুজ ফিটিং আছে।
হ্যাঁ, ইলেকট্রিক লাইনের প্রবলেম আছে, এগুলো তো আজকে করতে পারবো না, জাস্ট আজকে মাইলেজের কাজ করবো। মানে মানে এই ভিডিওর মাধ্যমে কি আত্মবিশ্বাস পাইলেন নাকি মানে কেউ ই করছে?
না, আপনাদের তো সবসময় একটা সুনাম আছে, সেজন্য আমরা আসছি। যেহেতু আপনাদেরটা super bike digital service centre,
ভাইয়া একটু আসেন আপনি।
সেজন্য আসছি।
উনি তো বাইক চালান নাই, আপনি চালাইছেন। এই যে আমরা প্রাথমিক তো একটা তেলের টিউনিং করছি, করাতে আপনি কিরকম ফিল করতেছেন?
জি।
মানে চলানে কোনো পরিবর্তন ফিল আছে কি
আগের থেকে বেটার হয়েছে।
আগের থেকে?
আগের থেকে বেটার হয়েছে।
গাড়ি স্মুথ হয়েছে কি?
গাড়ি স্মুথ হয়েছে, হ্যাঁ।
যাক আলহামদুলিল্লাহ। আপনি তো চালায় আসছেন মূলত।
জি জি।
তো যাই হোক, কাজ করি, কাজ করতে দেখা যাক ইনশাল্লাহ, দোয়া চাই, পরে দেখা যাক কি হয়।
জি জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ, সব সব আল্লাহর ইচ্ছা, ইনশাল্লাহ সব সহজ হোক।
আর এমনি কত মাইলেজ যাইতো এটা কি জানতেন ভাই? আগে যে এমনি মাইলেজ কত পাইতেন এটা কি ক্লিয়ার হয়েছিলেন?
না না, মাইলেজ চেক করি না।
চেক করেন, আইডিয়া নেই না?
আমাদের আইডিয়া নাই,
ঠিক আছে,
কিন্তু আমাদের বলে রাখছিল যে 35 থেকে 40 থাকবে, এইটা বলছে, কিন্তু।
ঠিক আছে, দেখা যাক, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম viewers, super bike digital servicing সেন্টারের পক্ষ থেকে আমি সাইফুল ইসলাম মুন্না চলে আসলাম আবারও নতুন এক চমৎকার ভিডিও নিয়ে। ভিডিওটির প্রথম অংশ দেখেই অলরেডি বুঝতে পারছেন আজকের ভিডিওটি মাইলেজ সংক্রান্ত সমস্যার সমাধান নিয়ে। আজকের ভিডিওটিতে থাকছে আরও দুটি অংশ, একটি হচ্ছে সমস্যার সমাধানের কাজের বিবরণ এবং অন্যটি হচ্ছে সমাধানের পর কাস্টমারের রিয়েল ফিডব্যাক। সব মিলেই আজকের ভিডিওটি একটু বেশি বড় হওয়ায় আমি খুবই দুঃখিত। তবে এই ভিডিওটি সম্পূর্ণ দেখার মাধ্যমে আপনিও আপনার বাইকের সমস্যা ধরা ও সমাধানের বিশ্লেষক হয়ে উঠতে পারবেন। যারা আমাদের সার্ভিসিং সেন্টারে কাজ করাতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারটির সাহায্যে যোগাযোগ করতে পারেন। ভিডিওটি শুরু করার আগে সকলের কাছে অনুরোধ রইল, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দিবেন। সো ভিউয়ার্স, চলুন ভিডিওটি শুরু করা যাক। মাইলেজ বাড়াতে চাইলে ইঞ্জিনের ইফিসিয়েন্সি ধরে রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ, আর এর মধ্যে ট্যাপেট অ্যাডজাস্টমেন্ট একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। ট্যাপেট অ্যাডজাস্টমেন্ট হলো ইঞ্জিনের ভালভ ক্লিয়ারেন্স সঠিকভাবে নির্ধারণ করা। যদি ট্যাপেট বেশি টাইট হয় তাহলে ভালভ পুরোপুরি বন্ধ হতে পারে না, ফলে কম্প্রেশন কমে যায় এবং ইঞ্জিন অতিরিক্ত গরম হতে পারে। আবার যদি খুব বেশি লুজ থাকে তাহলে ভালভ থেকে শব্দ বের হতে পারে এবং ভালভ টাইমিং বিঘ্নিত হয়, যার ফলে পাওয়ার ও মাইলেজ দুটি কমে যেতে পারে। এই জন্য ট্যাপেট অ্যাডজাস্ট করতে অবশ্যই ফিলার গ্যাস ব্যবহার করা উচিত, যাতে ম্যানুফ্যাকচারার নির্ধারিত স্পেসিফিকেশন অনুযায়ী ফাঁকা নির্ধারণ করা যায়। সাধারণভাবে ইনটেক এবং এক্সহস্ট বাল্বের জন্য আলাদা আলাদা গ্যাপ সেট করা লাগে। এক কথায় ট্যাপেট অ্যাডজাস্টমেন্ট একটি সূক্ষ্ম কাজ, যা সঠিকভাবে না করলে ইঞ্জিনের কর্মদক্ষতা ও জ্বালানির ব্যবহার দুটি ক্ষতিগ্রস্ত হতে পারে। তাই অভিজ্ঞ টেকনিশিয়ান দিয়ে এবং সঠিক টুলস ব্যবহার করে এই কাজটি করানো জরুরি। আপনারা এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটি কার্বোরেটর, যেটি সম্পূর্ণভাবে ওয়াশ করে নতুনভাবে সেট আপ করা হচ্ছে। কার্বোরেটর হলো ইঞ্জিনের সঠিক অনুপাতে তেল ও বাতাস মিশিয়ে কম্বাসন চেম্বারে পাঠানোর একটি সূক্ষ্ম যন্ত্র। কার্বোরেটরের ভিতরে রয়েছে অসংখ্য সূক্ষ্ম চ্যানেল ও জেট, যার মধ্য দিয়ে ফুয়েল ও এয়ার চলাচল করে। এই লাইনগুলো পরিষ্কার না থাকলে, মানে যদি কোথাও ময়লা বা জ্যাম থাকে, তাহলে ফুয়েল এয়ার রেশিওতে ব্যাঘাত ঘটে। ফলাফল ইঞ্জিন ঠিকমতো পারফর্ম করতে পারে না, পাওয়ার কমে যায় এবং মাইলেজও উল্লেখযোগ্যভাবে ড্রপ করতে পারে। তাই নিয়মিত কার্বোরেটর ক্লিনিং অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশেষ করে জেট, ফ্লোর চেম্বার ও পাইলট স্ক্রুর মতো অংশগুলোর যত্ন নিতে হয়। শুধু পরিষ্কার করলেই হবে না, বরং সঠিক টিউনিং ও অ্যাডজাস্টমেন্ট নিশ্চিত করতে হবে, যেন ইঞ্জিন সব আরপিএম রেঞ্জে সঠিকভাবে চলতে পারে। এক কথায়, কার্বোরেটর যত পরিষ্কার ও সঠিকভাবে টিউন করা থাকবে, ততই আপনার বাইক দেবে স্মুথ পারফরম্যান্স ও ভালো মাইলেজ। এয়ার ফিল্টার মোটরসাইকেলের জন্য ঠিক যেন তার শ্বাসনালীর মতো। ইঞ্জিন যখন স্পার্কের মাধ্যমে ছোট ছোট বিস্ফোরণ ঘটিয়ে শক্তি তৈরি করে, তখন সেই প্রক্রিয়ার জন্য প্রয়োজন হয় প্রচুর অক্সিজেন। এই অক্সিজেন বা বাতাস সরবরাহ করে এয়ার ফিল্টার। কিন্তু যদি এয়ার ফিল্টার ময়লা, জমাট, ধুলাবালি বা তেলের কণায় আটকে যায়, তাহলে পর্যাপ্ত বাতাস ইঞ্জিনে ঢুকতে পারে না। এতে করে ফুয়েল এয়ার মিশ্রণের অনুপাত বিঘ্নিত হয়। সাধারণত ইঞ্জিনে 2:1 অনুপাতে 2 ভাগ বাতাস এবং 1 ভাগ তেল প্রবেশ করে সঠিক জ্বালানি দহন নিশ্চিত করে। তাই বাতাসের ঘাটতিতে তেলের পরিমাণ তুলনামূলকভাবে বেশি হয়ে গেলে ফুয়েল পুড়ে ঠিকভাবে শক্তিতে রূপান্তরিত হতে পারে না। এর প্রভাব পড়ে ইঞ্জিনের কর্মদক্ষতা ও মাইলেজে। মাইলেজ কমে যায় এবং ইঞ্জিনেও বাড়তি চাপ পড়ে। ঘন ঘন এয়ার ফিল্টার পরিবর্তন না করে মাঝে মাঝে হাওয়ার প্রেশার দিয়ে এয়ার ফিল্টার পরিষ্কার করে 6000 কিলো পরপর একটি করে এয়ার ফিল্টার পরিবর্তন করা ভালো। সঠিকভাবে রক্ষণাবেক্ষণ করা এয়ার ফিল্টার আপনার মাইলেজ উন্নত করতে ও ইঞ্জিনকে দীর্ঘস্থায়ী রাখতে সাহায্য করবে। স্পার্ক প্লাগ, যা ইঞ্জিনের হেড সিলিন্ডারের মাঝে অর্থাৎ বার্নে স্পার্ক করে ছোটোখাটো বিস্ফোরণ ঘটিয়ে শক্তি উৎপন্ন করে থাকে। স্পার্ক সঠিকভাবে না করতে পারলে তেল অনিয়মিতভাবে ইঞ্জিনে প্রবেশ করে, ফলে মাইলেজ ড্রপ করার পাশাপাশি রেস আপডাউন করতে পারে। তাই অবশ্যই সঠিক নিয়মে স্পার্ক করানোর জন্য স্পার্ক প্লাগের গ্যাপ অর্থাৎ ইলেকট্রোডের মধ্যকার দূরত্ব 0.6 mm থেকে 0.8 mm হওয়া জরুরি। সঠিক গ্যাপ জানার জন্য গাড়ির ম্যানুয়াল বা স্পার্ক প্লাগ প্রস্তুতকারকের নির্দেশিকা দেখা সবচেয়ে ভালো। সবশেষ কাজটি হচ্ছে জাপানি ডিজিটাল ফুয়েল টিউনিং মিটার দ্বারা টিউনিং। এই মিটারটির মূল কাজই হচ্ছে কার্বোরেটরে 2 ভাগ বাতাস ও 1 ভাগ তেলের কম্বিনেশন সেট করে দেওয়া। তবে এর আগে অবশ্যই মাইলেজের প্রত্যেকটি ধাপের কাজ সম্পূর্ণ করে নিতে হবে, অন্যথায় টিউনিং মিলবে না। রাইড শেয়ার কিংবা ভ্রমণ সব পরিস্থিতিতে আপনার প্রয়োজন হতে পারে মোবাইল হোল্ডার। আমাদের কাছে পেয়ে যাবেন মোটরসাইকেলে ফোন ক্যারি করার জন্য সব ধরনের মোবাইল হোল্ডার।
বাইক চালাতে চালাতে আচমকা বৃষ্টি কিংবা ফোনের চার্জ শেষ হয়ে যাওয়া ব্যাঘাত ঘটাতে পারে আপনার রাইডে। সব সমস্যার সমাধান রয়েছে আমাদের কাছে। যে কোনো প্রয়োজনে প্রয়োজনীয় অরিজিনাল মোবাইল অ্যাক্সেসরিজ বাংলাদেশের সবচেয়ে কম দামে নিতে পারেন আমাদের কাছ থেকে। প্রথম অর্ডারে সকল প্রোডাক্টে পেয়ে যাবেন এক্সট্রা 50 টাকা ছাড়। তাই দেরি না করে আপনার প্রয়োজনীয় যে কোনো প্রোডাক্ট সংগ্রহ করতে এখনই ডিসক্রিপশন বক্স অথবা কমেন্ট বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার বা ফেসবুক পেজের লিঙ্কের সাহায্যে ইনবক্সে এখনই অর্ডার করুন। সবার জন্য রয়েছে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে যে কোনো প্রোডাক্ট নেওয়ার বিশেষ সুবিধা।
ঠিক আছে,
এই বাইরে পড়ছে,
যাক যা পড়ছে পড়ছে।
একটু একটু বাইরে পড়েই।
হ্যাঁ ভাইয়া, হ্যালো।
দেখছো পড়ছে।
হুম হুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
অবশেষে আমাদের তিনোটা গাড়ি হয়ে গেল। আপনারা দুইজন আসছিলেন একসাথে, তাই না?
জি,
হুম হুম।
আপনার গাড়ি কি ডিসকভার 100, আর আপনারটা
আমি আমারটা ডিসকভার 100
অ্যাপাচি RTR।
Apache RTR,
TVS এর।
হুম হুম।
আর ভাইয়ারটা হলো Honda CB Trigger.
Honda CB Trigger.
আর আপনি একই, যাই হোক। আচ্ছা, আগে আপনার সাথে কথা বলি। RTR, এই আপনি কেমন মাইলেজ পাইলেন এই যে সারাদিন কষ্ট করলেন আসলে, মানে?
মাইলেজটা আমি পাইছি হলো এখন আমার আগে 40 যেত, এখন দেখা গেল 53-র উপরে যাইতেছে।
হ্যাঁ, এটা কি আপনি নিজেই চালাইছেন নাকি আমাদের কেউ চালাইছে?
তো আমি যেভাবে চালাইছি। হ্যাঁ, না না, আমি আমি চালাইছি নিজে।
আপনি নিজে চালাইছেন, যাক আলহামদুলিল্লাহ,
হ্যাঁ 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 হ্যাঁ, 53 পাইছি। তো আমার মনে হইতেছে যে আমি আরো ভালো পাবো পরে।
পরে ভালো পাবেন।
হ্যাঁ হ্যাঁ, একটু কাজ তো এখন হইলো, এটা তো একটা সময় লাগে।
যাক, হ্যাঁ, জি জি
হ্যাঁ, একটু বসতে হয়, বসলে আর একটু পারফরমেন্স পাওয়া যাবে।
জি জি, আপনি ধরতে পারছেন। তবে একটা বিষয়, আমরা কিন্তু এটা মানে আল্লাহ আপনার যতদিন বাঁচায় রাখবে, আমারে আল্লাহ যতদিন বাঁচায় রাখবে, এই গাড়িটা কিন্তু টিউনিং সারা জীবনের জন্য ফ্রি।
হ্যাঁ।
এরপরে কিন্তু আর বিল নিব না।
আচ্ছা।
পরে হয়তো কি নিব, যেমন কার্বোরেটর টিউনিং, এই সরি কার্বোরেটর ময়লা হইতে পারে, ওটা তো মাত্র 300 টাকা, বা টেপিট মিলানো মাত্র 200 টাকা, এটা কিন্তু বেশি না।
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটা এইটা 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 কোনো হেডেক না।
যাই হোক, আচ্ছা, এই ক্ষেত্রে আমাদের এখান থেকে আপনি তো 120 কিলো দূর থেকে আসছেন, আপনারা সবাই 120 কিলো বা 30 কিলো দূর থেকে আসছেন, সেক্ষেত্রে কি কেউ এখানে আসলে প্রতারিত হওয়ার কোনো সুযোগ আছে কিনা, বা আমাদের কোনো গাফুলিতি আছে কিনা, বা পার্সের ব্যবসাতে কোনো ধান্দাবাজি আছে কিনা?
হ্যাঁ হ্যাঁ। না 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 না, আমি তো নিজের পার্স নিজে কিনা দিলাম আপনাকে।
তাই।
হ্যাঁ।
আচ্ছা, আপনার কোন জায়গা থেকে আসছেন বলছিলেন?
হুম। আহ, মোহাম্মদপুর থেকে, ঢাকা মোহাম্মদপুর থেকে।
মোহাম্মদপুর। আর আপনার বন্ধু আসছে হলো রায়ের বাজার থেকে।
রায়ের বাজার থেকে।
যাই হোক, আর আর আপনারা আসছেন হলো কোথা থেকে যেন?
এই
আমরা কাকরাইল।
কাকরাইল থেকে আসছেন। তো এইখানে তো একজন মানে দুইজনই শুধু এক এক জায়গার, আর আপনারা দুজন আরেক জায়গার। তো এইখানে যে আইসা দেখলেন তাদেরকে, বা এইখানে কি আমরা কারোকে কিছু শিখাই দিতেছি বা কোনো কিছু মানে গোপন করছি কিনা?
জি জি। না না, ন্যাচারাল যেটা ছিল, যেটা স্বাভাবিক।
ন্যাচারাল, আর আমাদের পরিবেশও কিন্তু ন্যাচারালের মতোই,
জি
হ্যাঁ হ্যাঁ,
তাই না?
জি।
তো যাই হোক, আপনার সাথে একটু কথা বলি। আপনার এই
আমার এই ডিসকভার 100 আসলে আমি এতদিন চালাইছি 30, 30 32 এরকমই গেছে।
30,
তো আজকে তো মাইলেজ আমরা দেখলাম 70 প্লাস।
70 প্লাস পাইছেন।
জি, একদম 76।
কত পাইছেন এক্স্যাক্টলি? 76 কিলোমিটার পাইছেন। মানে এই যে 76 কিলোমিটার পাইছেন, হ্যাঁ, এইখানে কি কোনো আলাদা কোনো গ্যাপ আছে কিনা বা কোনো সন্দেহজনক কিছু আছে কিনা?
না, আর কোনো গ্যাপ নাই। এখান থেকে যদি 65ও আমি পাই তাতেও আমি আলহামদুলিল্লাহ খুশি আছি।
হ্যাঁ, তো ঢাকা শহরে হয়তো জ্যামজট থাকতে পারে, বা আমরা যে কেন্দা মাপি তার চেয়ে হয়তো মাপে উঠে তেল কম হইতে পারে।
5 কিলো 10 কিলো 5 কিলো।
তো সেই ক্ষেত্রে যেভাবেই পান না কেন আমার মনে হয় না যে 60-এর নিচে নামার কথা, এটাই তো
সেটা তারপরে জি জি জি, সেটাই, তাতেই
মাশাআল্লাহ, অনেক
যুক্তি।
যে অবশ্যই তাতেই আমি স্যাটিসফাইড ইনশাল্লাহ।
30-এর জায়গায় 50 পাইছে।
তাহলে আপনি রায়ের বাজার থেকে আসছেন আপনার বন্ধুর সাথে, হ্যাঁ?
রায়ের বাজার, জি জি, রায়ের বাজার থেকে আসছি।
তো আমাদের দর্শকদের জন্য আপনারা সবাই মিলে কিছু একটা বলে যাক, আগে ভাইয়ের সাথে একটু কথা বলে আসি। ভাইয়া আসসালামু আলাইকুম, আপনার গাড়িটা তাহলে কত পাইছেন?
ওয়ালাইকুম সালাম।
আপনি যে চলাইছেন?
আমি এই বাইকটা চালাইছি। আমি এতদিন মাইলেজ পাইতাম 30, 32, আর এখন আজকে আমি 52 পাইলাম, 50 52।
30 এরকম পাই, 52 পাইছেন, 50 52 পাইছেন।
হ্যাঁ।
আচ্ছা, Honda সিবি ট্রিগার আমরা তো আসলে অন্য মেজর কোনো কাজ করিনি, জাস্ট প্রাথমিক যেগুলা এগুলাই কাজ করছি।
হ্যাঁ, টিউনিং আপনাদের যেটা।
আর আশা করি আবার একটা জিনিস দেখেন, আমরা যে 100 গ্রাম দিয়ে মাপি, 100 গ্রাম দিয়ে ফুল শেষ করতে পারি না, একটু হইলেও কার্বোরেটরে থাকে বা একটু পরে বা তো আপনি যখন মানে 9 বার, যেমন 100 গ্রাম দিয়ে যদি হিসাব করি, 100 মিলি, যাক 100 মিলি, যাই হোক মিলি, এই 100 মিলি যে আমরা এই করি, সেই ক্ষেত্রে দেখা গেছে যে 9 বারের ক্ষেত্রে তো আর আমাদের কোনো কম বেশি থাকবে না, 9 বার তো পুরাটাই পূর্বে,
হুম।
জি।
লাস্টেরটা যে একটু থাকবে, সেই ক্ষেত্রে আমার মনে হয় যে আরও বেটার কিছু পাওয়ার কথা, তাই না?
ইনশাল্লাহ।
জি, আশা করা যায়।
আর আপনি তো ইয়াং, সেই হিসাবে তো মানে ভালোই চলাইছেন, তাতে কি গাড়ির টান কমছে কি?
জি জি। না না না, গাড়ির টানে কোনো সমস্যা নেই।
আচ্ছা, টান কি এই যে তেলটা যে সবার আরও তার থেকে ভালো পাইছেন।
টান আমি যেমন পাইছি তার থেকে ভালো পাইছি, খারাপ পাইনি।
আচ্ছা আচ্ছা, আপনার আরেকটা কথা বলি, 30 আগে পাইতেন, হ্যাঁ, তার চাইতে এই যে তেল যখন 73 বা এই যে 76 পাইছেন, সেই ক্ষেত্রে কি এই গাড়ির টান কম হয়েছে?
আগের থেকে স্মুথ।
গাড়ির টানও ভালো আছে, গাড়ি স্মুথ হয়েছে, সাউন্ডও চেঞ্জ হয়েছে, বাকিটা আল্লাহ জানে আর কি।
তার মানে আমি যেটা মনে করি বা আমি চালাই যেটা, আমি আমার এই কাজের অভিজ্ঞতা থেকে যেটা বলি, আমাদের যে মাইলেজ ইস্যুটা, হ্যাঁ, শুধু যে মাইলেজ ভালো থাকবে তা কিন্তু না, গাড়িটা কিন্তু ভালো থাকবে।
জি
সবচেয়ে বড় কথা হলো মাইলেজের চেয়ে আমাদের গাড়িটা ভালো থাকবে।
এই আমার তেল কম বেশি যাই যাক না কেন, ও যেটা খাবে তার চাইতে তো আমি বেশি কমাইতে পারবো না, ওর যে নিয়ন্ত্রণ, তাই না, ওর নিয়ন্ত্রণ বেশি কমাইতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ।
আমরা কিন্তু ওই জিনিসটা খেয়াল করি যে আমাদের 6টা ধাপে যেটা কাজ করি, এই 6টা ধাপে কিন্তু এইটাই উল্লেখ করে গাড়িটা স্মুথ থাকবে, গাড়িটা পাতলা হবে, ফ্রি হবে, গাড়ি টান বাড়বে। এতে কিন্তু কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আর আপনি তো অনেক অভিজ্ঞ, কত বছর ধরে বাইক চালান?
আমি প্রায় ৪৫ বছর।
45 বছর ধরে বাইক চালান। তাই সেক্ষেত্রে তো আল্লাহর মতো অনেক অভিজ্ঞ, অনেক, মানে আমার কাজের বয়স এত না, আমার বয়সই এত না,
হ্যাঁ হ্যাঁ
আমরা তো মোহাম্মদপুরের স্থানীয়।
সরি। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, স্থানীয় না, আমি ওখানে আছি এখন অনেক আগের থেকে, প্রায়
হ্যাঁ, যাক, আমার বয়সও কিন্তু 45 বছর না, তার মানে আপনি এত বছর ধরে গাড়ি চালান আর কি।
৪০-৫০ বছর।
হ্যাঁ, তো
হ্যাঁ, আরো বেশি। আমার বয়স যা, আমার 60+ এইজ।
হ্যাঁ,
তো আমি ঢাকাই, পুরাটা ঢাকাই।
যাক, এখানে কিন্তু আমরা সবাই একমত যে আমাদের মাইলেজ যাই যাক না কেন, সেক্ষেত্রে কিন্তু গাড়িটা কিন্তু স্মুথ থাকে।
হ্যাঁ হ্যাঁ
যখন আমরা স্বাভাবিক এক নিয়মে খাবো তখন কিন্তু আমরা দৌড়াইতে পারবো ভালো, বেশি খাবো চলতে পারবো না, কষ্ট হবে, আবার কম খাবো তাও চলতে পারবো না, এটাই তো।
হ্যাঁ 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 হ্যাঁ
তাহলে আমাদের হ্যাঁ
আচ্ছা মামা, আমার একটা কথা ছিল, সেটা হচ্ছে আমাদের কিছু দর্শক যারা একটা বিষয় জানতে চান, কাজ করানো বাদেও মাইলেজ চালানোর মধ্যে কিভাবে তারা বাড়াইতে পারে, আপনি একটা টিপস আজকে দিয়ে দিবেন, এটা আমরা আশা করতেছি।
হ্যাঁ মানে কথা ঠিক আছে। এখানে যে বিষয়টা হলো যে আমরা যে জিনিসটা ফলো করি, তারপর আগে এই জিনিসটা আমরা মানতাম, কিন্তু ওখানে আর ওইভাবে মানি না, কারণ যে যেভাবে চলায় তারে আমরা ওইভাবেই ফিলটা দিই। কারণ আমি তারে একটা জিনিস করে দিলাম, কিন্তু সে কিছুদিন পরে যে আমার কমেন্টে বা আমাকে মানে বলবে যে ও পুরো মিথ্যাবাদী, অর্ধেক ডিফারেন্স, 10 kilo 5 kilo 10 kilo difference হয়, এটা কিন্তু অনেকটা এই হয় না। এটা চালানোর ভিতরে হয়তো 5 কিলো থেকে 10 কিলো ডিফারেন্স হইতে পারে অতিরিক্ত, মানে 1 লিটারে না, সরি 5 কিলো ডিফারেন্স হইতে পারে, তার বেশি হয়।
না না, আমি সেটা বলতে চাইনি,
হ্যাঁ হ্যাঁ, টিপসটা আমি বলতেছি, সেটা হলো যে আপনারা কেউ হাফ ক্লাস করে চালাবেন না।
আমি বলতে চাচ্ছি একটা টিপস দিয়ে দিবেন কিভাবে চালাইলে ওনারা মোটামুটি একটা মাইলেজ।
ধরেন একটা 5 গিয়ারের গাড়ি, একটা মানে ধরেন 50-60-এ বা 70-এর স্পিডে যদি চালান, দেখা গেছে যে এই মানে 5 নাম্বার গিয়ারে যে হালকা পিক আপ, যেটা পিক আপটা থাকবে হলো RPM থাকবে ধরেন হলো 3000 বা 4000 এর ভিতরে থাকবে, তাহলে আশা করি ওই গাড়ির মাইলেজও ভালো পাবে এবং গাড়ি মানে স্মুথ হবে, সব দিক দিয়ে পারফেক্ট থাকবে আর কি। 70-80 এর ভিতরে চলাক। আবার অনেকে আছে কি যে জিনিসটা হলো যে খাড়ার উপর টান দেয়, এইখান থেকে ওই জায়গায় টান দেয়, মানে কত মিটার, 100 মিটারও যায় না, মানে ধাপ করে আবার ব্রেক করে, খাড়া টান আবার খাড়া ব্রেক, এতে কিন্তু তেলটা বেশি খায়। স্মুথলি চলাক সবার জন্যই বেটার আর কি, ভালো মাইলেজ পাবে, গাড়িটাও ভালো থাকবে।
তো আমাদের দর্শকদের উদ্দেশ্য করে তাহলে আমরা সবাই
আপনারা সবাই কিছু একটা বলেন যে এখানে কি মানে কেউ প্রতারিত হওয়ার তো কোনো সুযোগ নাই।
হ্যাঁ, না না না, প্রতারিত হওয়ার তো প্রশ্নই আসে না।
অবশ্যই বলবেন। আর সবচেয়ে বড় কথা, আজকে আমাদের 5000 সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে।
হ্যাঁ,
তো এই উপলক্ষে মামা আপনি বলেন যে আমরা একটা অফার ছাড়ছি, যদি আমাদের এই ভিডিওতে যদি 500 কমেন্ট পড়ে তাহলে অবশ্যই আপনার তরফ থেকে একটা সার্ভিসিং একজনকে ফ্রি দেবেন, এটা একটু বলে দেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একজনকে আমরা ফ্রি দিব, জানেন, সার্ভিসিং না শুধু, যদি 500 কমেন্ট পড়ে এইখান থেকে আমরা একটা লটারি করার মাধ্যমে আমার তরফ থেকে আমি একটা মোবিলও গিফট করবো তার, না মোবিল, একটা ইঞ্জিন অয়েল গিফট করবো একটা সার্ভিসিং এর সাথে।
মোবিল।
শুধু সার্ভিসিং এর আমাদের একটা বিল আছে 2500, এটা সাথে আমরা আর একটা সার্ভিসিং ফ্রি দিব, এই sorry Mobil engine oil free দিব, যে 500 কমেন্ট পরে আর কি আমাদের এই ইয়েতে ভিডিওতে।
আচ্ছা, তাহলে সবাই আমরা তাহলে বিদায় জানাই।
হ্যাঁ
হ্যাঁ, তো দোয়া করবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, আর সাবধানে যায় না। আসসালামু আলাইকুম।
হ্যাঁ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে আছেন তাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, ভিডিওটি লাইক দিয়ে একটি কমেন্ট করে যাবেন, এতে আমরা উৎসাহিত হব। যারা আমাদের সার্ভিসিং সেন্টারের সম্পর্কে জানতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারটির সাহায্যে যোগাযোগ করতে পারেন। এছাড়াও ডিসক্রিপশন বক্সে ও কমেন্ট বক্সে আমাদের ফেসবুক লিঙ্ক ও কন্ট্যাক্ট নাম্বার পেয়ে যাবেন। সো ভিউয়ার্স, আজ যাচ্ছি কিন্তু যাচ্ছি না, ফিরে আসছি আগামীতে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সাথেই থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।